বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় 1203 নম্বর সীমান্ত পিলার ঘেঁষে বারেক টিলার অবস্থান। স্থানীয়দের কাছে টিলাটি বারিক্কা টিলা নামেও পরিচিত। 365 একরের এই টিলায় রয়েছে 40টিরও বেশি আদিবাসী পরিবার ও প্রায় 100 থেকে 150টি বাঙালি পরিবারের বাস। এক পাশে জাদুকাটা নদী, অন্য পাশে ভারতের মেঘালয় পাহাড়। প্রকৃতি যেন বিলিয়ে দিয়েছে সৌন্দর্যের এক অপার লীলাভূমি। জাদুকাটা নদীর নামকরণের কোনো উৎস খুঁজে না পাওয়া গেলেও বারেকের টিলা নামকরণের পেছনে রয়েছে এক সুবিশাল ইতিহাস। বারেকের টিলা নামটি একজন ব্যক্তি আব্দুল বারেকের নামানুসারে হয়েছে। আব্দুল বারেকের আদিনিবাস ছিল ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার কোনো এক গ্রামে। আনুমানিক 1940 থেকে 1945 সালের দিকে আব্দুল বারেক নামে এক লোক টিলাটিতে আসেন এবং তিনি পাহাড়টির জঙ্গল পরিষ্কার করে ধীরে ধীরে বসবাসের উপযোগী করে তোলেন। পরবর্তীতে আশেপাশের অঞ্চল থেকে লোকজন এসে পাহাড়টিতে স্থায়ীভাবে বসবাস শুরু করে। আমরা গিয়েছিলাম বারেকের টিলার সেই অস্তিত্ব সংকটাপন্ন বারেক পরিবারকে খুঁজতে।
এই যে দুই ভাই বোনের কান্না, এটা আসলে ওনাদের আবেগ, এটা কর্তৃপক্ষের নজরে আসুক, আমরা কামনা করি।
আমরা পেয়েছিলাম তার একমাত্র জীবিত ছেলে ও একজন মেয়েকে। কথা হয় তাদের সঙ্গে, কথা হয় তাদের সাথে ঘটে যাওয়া নির্মম ইতিহাসের সঙ্গে, তাদের বর্তমান আর্থিক এবং তাদের সামাজিক অবস্থান সম্পর্কে।
আমরা চেষ্টা করব কোনো নিউজ চ্যানেলে আপনাদের আর্জি, চেষ্টা করব কোনো একটা নিউজ চ্যানেল যাতে এখানে আসে। আমি একটু
চা খাবার ফাঁকে স্থানীয় এক মুরব্বীর সাথে আমাদের কথা হয়। তিনি আমাদেরকে বারেক সাহেব সম্পর্কে অনেক তথ্যই প্রদান করেন। তিনি আমাদেরকে জানান যে বারেক সাহেব ছিলেন অত্যন্ত সামাজিক ও ভালো মানুষ। তিনি ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলা থেকে বারেকের টিলায় আসেন এবং এখানের জঙ্গল কেটে জঙ্গলগুলো পরিষ্কার করে টিলাটিকে বসবাসের উপযোগী করে তোলেন। তাই অনেকেই বারেক সাহেবকে জঙ্গল কাটা বারেক নামেও চেনেন। তিনি আমাদেরকে আরও জানান যে বারেকের কবর এই টিলাটিতেই অবস্থিত এবং বারেকের পরিবারের একজন ছেলে সন্তান এবং মেয়ে সন্তানের সাথে চাইলে আমরা দেখা করতে পারি। তিনি আমাদেরকে বারেক পরিবারের সেই অস্তিত্ব সংকটাপন্ন অবস্থা এবং অসহায় ও নিঃস্ব পরিস্থিতি সম্পর্কে অনেক কিছু আমাদেরকে বলেন। অত্যন্ত আন্তরিক এই চাচার সহযোগিতায় আমরা রওনা দেই সেই কাঙ্ক্ষিত বারেকের ভিটায় বা বারেকের পরিবারের খোঁজ।
আমরা এখন বারেক সাহেব ওরফে জঙ্গল কাটা বারেক ওনার ভিটাতে যাব, যেখানে উনি আসছিল শুরুতে, সেই ভিটাতে আমরা যাব। সঙ্গে থাকুন। আবার পাহাড়ি রাস্তায় আমাদের যাত্রা শুরু হলো। এবার লক্ষ্য হচ্ছে বারেক সাহেবের ভিটা, বারেক সাহেবের বাড়ি।
এই পাশ দিয়ে কিন্তু অনেক বসতি আছে। কালকে রাতে আমরা ঘুরছি, ওই পাশে প্রায় 65টা উপজাতি পরিবার আছে এখানে বসবাস করে। এটা অনেক বড়, বারেকের টিলাটা আসলে অনেক বড়। তো এই হচ্ছে বারেক সাহেবের বাড়ির রাস্তা। বারেক সাহেবের 8-10 কেয়ার জমি ছিল এই টিলাতে, 30 শতাংশে 1 কেয়ার, সেই হিসেবে 8-10 কেয়ারে প্রায় 300-400 শতাংশ জমির মালিক ছিল সে, এই আব্দুল বারেক ওরফে জঙ্গল কাটা বারেক। উনি একটু সামাজিক মানুষ ছিলেন, লোকজনের সাথে মিলেমিশে থাকতে উনি অনেক পছন্দ করতেন। দেখেন এই ঘর বাড়ি কিন্তু সব টিলার উপরে। হ্যাঁ, এটা কিন্তু অনেক উঁচু জায়গা, অনেক উঁচু টিলার উপরে এই ঘর বাড়িগুলো। দেখেন আসলে এখানে এত বসতি আছে বোঝা যায় না দেখলে। গারো উপজাতির পাশাপাশি বাঙালিরাও এখানে বসতি স্থাপন করেছে। আমরা যতদূর জানতে পেরেছি বারেক সাহেবের পৈতৃক নিবাস ছিল আমাদের ময়মনসিংহে, সেখান থেকে উনি এখানে এসে মানে এই টিলায় বসতি শুরু করেছেন। ওরে বাপরে, আমরা তো বুঝতেই পারি নাই যে এখানে এত পরিমাণ ঘরবাড়ি আছে। হ্যাঁ, টিলার উপরে এত ঘরবাড়ি, বা এটা তো আসলে আমরা বুঝতেই পারি নাই।
পাহাড়ি উঁচু নিচু পথ বেয়ে এগিয়ে চলছি আমরা।
হ্যাঁ,
দুপাশে জঙ্গল, মাঝখানে সরু একটি রাস্তা। পাথরের এই আঁকাবাঁকা টিলাময় রাস্তায় আমরা পাড়ি দিয়েছি প্রায় 1.5 কিলোমিটার পথ।
এই টিলাটা পুরোটাই পাথরের টিলা। আমরা আগেও আমরা কিন্তু এটা কি শিমুল বাগানের রাস্তা? আমার মনে হয় সামনে শিমুল বাগানের কাছাকাছি আমরা চলে আসতেছি।
অবশেষে দেখা মিলল আমাদের কাঙ্ক্ষিত সেই বারেক সাহেবের ভিটা।
এটা হচ্ছে
অত্যন্ত অতিথিপরায়ণ চাচা আমাদেরকে চেয়ার দিল বসার জন্যে এবং বাড়ির লোকজনদেরকে ডাকাডাকি করলো আমাদের সাথে কথা বলার।
আমরা এটা হচ্ছে বারেক সাহেবের টিলা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি এই যে বারেক সাহেব যে এখানে যিনি প্রথম আসছেন, বারেক সাহেবের মেয়ে কি আপনি?
জি। জি।
ও আচ্ছা, তো আপনার আব্বার নাম তো আমরা শুনছি অনেক আগে থেকেই, আমরা অনেকবারই এখানে ঘুরতে আসছি, কিন্তু আসলে আপনাদের সাথে যার নামে নামকরণ, যার এলাকা, যার নামে আজকে সারা দেশ সহ চিনে, এটা বারেকের টিলা, ওনারে তো আর আমরা দেখতে পারি নাই।
জি।
তো ওনার মেয়েকে আমরা পাইছি। আপনার নাম কি? সুরজ বানু ওনার নাম। আপনার তো বয়স এখন প্রায় 60-এর উপরে হয়ে গেছে না?
আমার মামু জানে।
ও আচ্ছা, আপনার মামার লগে সম্পর্ক।
হ্যাঁ, আমার ফুফু।
আচ্ছা আচ্ছা। তে বারেক সাহেব যে এখানে আসছিল, আপনাদের আদি নিবাস কোথায় ছিল? মানে বারেক সাহেবের মূল বাড়িটা কোথায় ছিল?
স্যার, এটা তো আমরা কইতারি না, আমরা তো
বাড়ি আছেন মহসিং।
জন্মকর্ম এনো, মার বাড়ি আছেন ওই বাতাঘাটের দিকে।
বাতাঘাট।
এখান থেকে কয় কিলোমিটার বাতাঘাট?
দূর আছে।
দূরে আছে। তে উনি শুনছি আপনার মামার কাছ থেকে
3.5 মাইল।
আব্বা যে কই কোয়ানো তা আসিন, এটা কইতারি।
শুনছি। ও, আপনার মানে দাদারা যে কোথায় এটা জানেন না? ইভেন আপনার দাদারা কোনোদিন খোঁজ খবর বা আপনারাও নেন নাই? ওরাও
দাদারা আছে, দাদার গুরুস্থানও আছে।
এনে আইছি।
ও, দাদা এখানে এসে পড়ছিল।
দাদাও আছে, জি জি, সবাই
ও আচ্ছা, এটা কখনো আর কি জিজ্ঞেস করা হয় নাই যে?
এরার বাড়ি ঘর যে কোয়ানো এটা আমি বলতারি না।
হ্যাঁ, এটা জিজ্ঞেস করা বারেক সাহেব প্রথম ঘর বানাইছিল এখানেই?
আমার থেকে মুরব্বি। বারেক সাহেব তো স্যার প্রথম ঘর বানাইছে, প্রথম ঘরের জায়গা তো আমরা জায়গা জমিতে সব মানুষের নিচে। এখান জায়গা আমার বাপের জায়গা, এখান জায়গা কিনা লই আমি আয়া গেছি।
ও, আপনার বিয়ে হয়েছিল কোথায়?
এনো।
এখানেই না? তার মানে বারেক সাহেবের যে ঘরটা, যে জায়গাটা, সেটার ব্যাপারে আপনারা এখন আর কিছু
জানি, ওই যে আমার বাপের পুরান বিড়া, ব্রিটিশ আমলের বিড়ে যে।
এই যে খের যে রাখছেন, একটু আসেন তো। এই যে একটু আসেন।
দেখি বাবা। হ্যাঁ, আমি
আমরা এই
এই জায়গাতে আছি।
আপনাদের তো রেকর্ড
এনে আছি।
মানে ওই জোর কইরা গরিব মানুষ, বড় লোক যারা, এরা দখল কইরা অন্য পর্যন্ত খাইতাছে।
আপনারাই তো সবচেয়ে বড় লোক ছিলেন এক সময়। এই আপনাদের নামে তো এই টিলাটার নাম, পুরা টিলাই তো একসময় আপনাদের ছিল, এখন আর নাই।
এই যে ভিটাটা দেখা যাচ্ছে, এইখানেই ছিল বারেক সাহেবের মূল বাড়ি। এটা হচ্ছে বারেকের ভিটা, মূল ভিটাটা ছিল এইখানে। এখন বিষয় হচ্ছে ওনাদের 7-8 কেয়ার যে জমি ছিল, অর্থাৎ প্রায় 400-500 শতাংশ জমি, এইগুলো ওনারা আসলে খুঁজে পাচ্ছে না। কিন্তু রেকর্ডে তো আপনাদের নাম থাকার কথা, রেকর্ডে আপনার বাবার নাম থাকার কথা। রেকর্ড মূল্যে আপনারা একটু আইনিভাবে চেষ্টা করেন।
আপনারা নম্বর দিয়ে যাবেন, আমার ভাই জন আছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে বারেক সাহেবের মূল টিলা।
জোর করে এই যে, এই যে, এই যে।
ব্রিটিশ আমলের বাড়ি, ওই যে গাছটা।
মানে জোর করে এটা নিতে যাচ্ছে।
এই যে
সবই জোর করে নিতাছে।
এটা কি অন্যরা নিতে নিচে গা?
এরা দখল করে লাগছে, হেরা বলে এটা কিনছে।
কোথায়?
ও, হোদাই কইয়া
দখল করে খাইতাছে।
তা আপনারা কি এই ভূমি অফিসে যোগাযোগ টোগাযোগ করছেন?
যোগাযোগ করতাছি।
আপনাদের ভূমি অফিস কোথায়?
তাহিরপুর।
তাহেরপুর না? তাহেরপুর যোগাযোগ করে আরো আর রেকর্ড, বিআরএস রেকর্ড হ্যাঁ পাইলো, কোনো কাগজপত্র দেখাইলে?
কাগজপত্র দেখতাছি।
হ্যাঁ।
ওই যে আমার বাবার জমি না করে ও বিল লইয়া কত।
ওই মাটির সরোবর থাকতে।
এখন কতটুকু আছে আপনার দখলে?
কিছু নাই।
খালি এই যে এইটুকু।
এই যে এইখানে জায়গা খালি।
এই যে ডর বর।
এইটাও আপনার দখলের নাই, ওরা এটা নিয়ে যেতে চাচ্ছে, এটা নিয়ে যেতে, অথচ বারেক সাহেবের এইটা মূল ভিটা বাড়ি ছিল, মানে এরকম অবস্থা দাঁড়াইছে।
দাঁড়াইছে।
যে পরবর্তীতে তাদের এটা কিনে তারা এই বাড়িটা করছে।
পরবর্তীতে আপনারা কিনছেন, আপনার জায়গা আপনারা কিনছেন।
তার জায়গায় তারা কিনে
আবার গুরুস্থানটা ভাঙ্গে ফেলাই দিব গুতি হেতে
উদ্যোগ নেওয়া উচিত ওনার নামে।
বারেক সাহেবের কবরে যাব।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ওনার নাম অনুসারে এই এরিয়াটা ওনার আসলে একটা গোছালো একটা পরিবেশ দেওয়া উচিত।
এটা মানে অমানবিক, অমানবিক হইতে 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 এতটুকু অমানবিক। যে বারেক টিলার নামে আমরা আসি এখানে দেখি হাজার বছর ধরে বারেক টিলার নামটা থাকবে, কারণ বারেক টিলার বারেক সাহেবের যে নিজে যে ভিটা বাড়ির জায়গাটা ছিল এইটা এখন অন্যজন দখল করে নিতেছে এবং ইভেন কি দেখালাম একটু আগে যে গাছ কেটে নিতেছে।
এটা হচ্ছে বারেক সাহেবের কবর। বারেক সাহেবের বাবার কবরটা কোনটা? ওই পাশে। আচ্ছা, ওখানে আমরা পরে যাব। এখানে সাল দেওয়া আছে, দেখেন তো।
2015 সাল।
হ্যাঁ, মোহাম্মদ আব্দুল বারেক,
এটা আমার মা কইতারে
রমজান 1 তারিখ, সাল 2015। তো উনি কি মারা গেছে? মারা তো গেছে আরো 40 বছর আগে।
আরে অনেক আগে।
এটা আমার মা ওই এরা যে গুরুস্থান ইয়া করে আছে, বাদে এটা আমার মা
কাঁঠাল গাছ লাগাই দিছেন আমার আব্বার গুরুস্থানের মাঝে, বাদে উঠায় ফেলাই দিয়ে বাদে এটা
এখানে আমার মা করছে।
ও, এইটা কইরে এইটা করছেন 15 সালে। এইটার, ও আচ্ছা।
আচ্ছা।
এটা হচ্ছে কবরটা যে পাকা করছে সেটা 15 সালে।
না, আরো অনেক আগে এটা।
না, কবর তো অনেক আগে, কিন্তু পাকা করছে বোধহয় 15 সালে। ওই সালটা ওইখানে লেখা।
ওই সালটা লেখা, ওই সালটা
মৃত্যু সাল না।
মৃত্যু সাল না।
আপনার মার কবর কি এখানে?
না না, মার কবর দাদার কবর হচ্ছে ওই যে আমার ঘরের পাশে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের আমাদের ভাগ্য হয়েছে বারেক সাহেবের কবর দেখতে, বারেকের টিলায় আইসা ওনার কবর দেখাটা,
অত বছর হয়ে গেছে আর কেউ আর এই ইডিয়ার অগ্রসর নিছে না কেউ। আপনারা যখন বলছেন আমার তো এই আমি লিয়ে আইলাম।
এটা হইতে পারে না, এটা হইতে পারে না, অমানবিক করে ওরা ক্রস করে ফেলছে।
এটা যারা এই এলাকার জমিদার থাকার কথা তারা হয়ে গেছে নিঃস্ব। যা হোক, আমরা এখন ওনার দাদা বা বারেক সাহেবের বাবার যে কবর
এগুলো হইতে পারে না। ওনার সারা বাংলাদেশে ওনার নামটা পরিচিত, বারেক সাহেবের নামটা সারা বাংলাদেশে মোটামুটি যারা পর্যটনের সাথে জড়িত, ঘোরাঘুরি করে তারা পরিচিত। আমাদের এই যে নীলাদ্রি লেক, টেকের ঘাট, বারেক টিলা, শিমুল বাগান, এই একই এলাকায় একই স্পট অবস্থিত এবং এগুলো বেশ বাংলাদেশে জনপ্রিয়, মোটামুটি জনপ্রিয়। কিন্তু এই জনপ্রিয় যেটা একটা বড় জনপ্রিয়, এইখানে সবচেয়ে সুন্দর হলো বারেক টিলাটা। বারেক টিলা ভিউটা অসাধারণ, ঝর্ণা পাওয়া যায়, নদী পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি, অসাধারণ ভিউটা লাগে। কিন্তু এই ওনার নামে যে বারেক টিলা, বারেক সাহেবের জায়গাটাই সব দখল হয়ে যাচ্ছে।
বারেক সাহেবের বাবার কবর এখানে চিহ্নিত করা নাই, কিন্তু জানেন যে এটাই হচ্ছে
চিহ্নিত করা নাই।
দেনা তো সিন করবার লাগি দেনা নিচে গা,
বারেক সাহেবের এই জায়গাও কি মানুষ নিয়ে নিছে?
এটা নিচে।
নিচে গা।
এটা তো
এই জায়গা মানুষের দখলে।
এই জায়গা নিচে গা, এরা কাশতালের মানুষ, এই দেশের না।
অর্থাৎ কবরের জায়গাগুলো পর্যন্ত নিয়ে নিছে।
নিচে গা
ওই জায়গাটা, ওই কবরের জায়গাটা আরেকজনে গাছ লাগাইছিল, উনি অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে গাছ সরাইয়া
না, এটা তো আমার বাপের হাতের গাছ গাছ সব
এই যে দেখেন সব বড় বড় গাছ কেটে ফেলছে।
তারপরে এটা উনি কবর পাকা
কাটতে দিচ্ছে।
বড় বড় গাছ গাছালি সব কাটতে
করছে। এইগুলোর অস্তিত্বের সাথে আমাদের অস্তিত্ব ওতপ্রোতভাবে জড়িত। আচ্ছা, ওনার নাম কি ছিল?
আছে।
আপনার দাদার নাম?
আবুল হোসেন।
আবুল হোসেন। ঠিক আছে, তাহলে এখন বারেক সাহেবের ওয়ারিশানদের মধ্যে কে কে জীবিত আছে?
কিছু
সবাই আছে।
আমরা তিন ভাই বোন আছি।
তিন ভাই বোন।
জি, জয়নাল আবদিন
ভাইয়ের নাম কি? জয়নাল আবেদিন। আরেকজন মেম্বার ছিল যিনি তো মারা গেছে।
এ মারা গেছে।
আর আরো ছেলে ছিল?
আর নাই, আর আমরা দুই বোন, দুই বোন।
আর নাই। দুই ছেলে দুই বোন। আপনার নাম হলো নূরজাহান নাকি বললেন?
না, সুরজ বানু, আরেক বোনের নাম হচ্ছে সানবানু,
সরোজ বানু। চানবানু। চানবানুর বিয়ে হয়েছে কোথায়?
ভৈরব।
ভৈরবে, আমাদের ভৈরব এলাকায়। আচ্ছা, যা হোক।
আরেক ভাই আছে কোথায়?
একজন ভাই আমার এন মনে করবো যাই না, আমার আরেক ভাই এন টাটা করে যে মূর্তি নিয়ে গুরুস্থানের বাড়ি দিয়ে আমার গুরুস্থান
আচ্ছা, যাই সময় আমি দেখাই নেবেন। এটা গুরুস্থান আছে।
ও, আপনার এক ভাই বজ্রপাতে মারা গেছে।
টাটা করে।
জীবিত আছে আপনার দুই বোন,
এক দুই তিন ভাই বোন, দুই বোন আর এক ভাই।
আর এক ভাই জীবিত।
ওই যে এক ভাই যে জীবিত আছে উনি এখন
উনিও যায় না, আমি যাই, আমি
আছে আছে সামনে বাড়ি।
ওইদিকে না?
হ্যাঁ হ্যাঁ।
ওদি আমার আমার চাচাও দেয়।
আচ্ছা।
আচ্ছা, আসেন। বারেক সাহেবের কবরটা একটু চতুর্দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। এই যে বারেক সাহেবের কবর, চতুর্দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা আসলে একটা স্মৃতি বিজড়িত বিষয় তো, এটা হচ্ছে আমাদের আবেগের জায়গা। সেই আবেগ থেকে এটাকে চতুর্পাশ থেকে দেখানো। এই কবরটাও বেদখল হয়ে যাচ্ছিল, কবরও তুলে দিতে চাইছিল। দেখেন, যার নামে এই টিলার নামকরণ, যার কারণে এতগুলো মানুষ এখানে বসবাস করছে, তার কবরটা নিয়েও, এই জায়গাটুকু নিয়েও ভূমিদস্যুদের আসলে হাত থেকে মুক্ত করা যায় না। ভূমিদস্যুদের থাবা কত বড়। এখন আমাদের গন্তব্য বারেক সাহেবের একমাত্র জীবিত ছেলের সাথে সাক্ষাৎ করা। আমরা এখন সেদিকে যাচ্ছি।
বারেক সাহেবের একমাত্র জীবিত ছেলের নাম জয়নাল আবেদিন। বারেক সাহেবের কবর থেকে তার বাড়ির দূরত্ব প্রায় এক কোয়ার্টার কিলোমিটার।
এটা হচ্ছে বারেক সাহেবের একমাত্র জীবিত ছেলের বাড়ি।
এই কুঁড়ে ঘরটিতেই বাস করেন জয়নাল আবেদিন সাহেব। তিনি অত্যন্ত অতিথিপরায়ণ।
এটা হচ্ছে তাদের ঘর।
যাওয়ার সাথে সাথেই আমাদেরকে চেয়ার এগিয়ে বসতে বললেন।
আমরা এখন, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন। আপনার নাম কি?
মোহাম্মদ জালালউদ্দিন।
মোহাম্মদ জয়নাল আবেদিন।
জি,
ওই বারেক সাহেবের জীবিত ছেলের মধ্যে আপনি আছেন, আর আপনার হচ্ছেন সহোদর ভাই বোন।
আমি আছি।
জি স্যার, আমরা দুই ভাই বোন।
আচ্ছা, সহোদর ভাই বোন। তাই আপনাদের এই পৈতৃক ভিটাতে আমরা গেছিলাম, ওই যে আপনার আব্বা যেখানে ঘর করছিল, ওই ঘরটা নাকি
হ্যাঁ,
অন্যদের বেদখলে চলে গেছে মূল যে ভিটাটা, এটা আসলে আপনারা জানেন না আসলে বিক্রি টিক্রি কিভাবে করা হয়েছে বা কিভাবে তারা নিল,
জি। না, তারা এটা জুড়ে
এরা জুড়ে নিছে,
জুড়ে নিছে, মানে এদের কাছে তাইলে বৈধ কাগজপত্র নাই।
সব নিচে গা জুড়ে,
না
সেই ক্ষেত্রে কি আপনারা বাড়ি উদ্ধারের ব্যাপারে বা জমি উদ্ধারের ব্যাপারে রেকর্ড রুমে, এসিল্যান্ড অফিসে অথবা ইউনিয়ন ভূমি অফিসে কি যোগাযোগ করছিলেন আপনারা?
না, এদিকে আমরা যোগাযোগ করতেছি, আমরা
চারিদিকে করতাছি, একদিকে আর করছি না।
করেন। আপনারা ভূমি অফিসে যাবেন নায়েবের কাছে, ওখান থেকে আরো আর রেকর্ড, বিআরএস রেকর্ডগুলো নিয়ে আসবেন। এই রেকর্ডগুলোর পরে যখন এই রেকর্ডগুলো আপনার বাবার নামেই থাকার কথা, এরপরে তারা কিভাবে পাইলো সে মোতাবেক কোনো দলিল দস্তাবেজ বা দলিল এগুলো তো থাকবে, আর নাহলে তারা কিভাবে দাবি করে যে এই জমি আমার, ঠিক না?
জি।
জি,
সুতরাং আপনারা এই পদক্ষেপ নেবেন। আরেকটা বিষয় হচ্ছে এই টিলাটা যার নামে নামকরণ, যে এতটুকু জায়গার মালিক, তাদের আজকে যে অবস্থা, ঘরবাড়ির দুয়ারের যে অবস্থা, অত্যন্ত মানে কায়ক্লেশে জীবনযাপন করতেছেন।
আমরা এই জায়গা জমি নাই,
আপনাদের এই ইয়ার এখন আয়ের প্রধান হচ্ছে কি, মানে আয় কিভাবে সংসার চালান?
কিভাবে সংসার চালান?
আর কি করবো, গাঙ্গ কাজ করে কাঁচা
গাঙ্গ কাজ করে জুড়ে আর দূর দখলে সব নিয়ে গেছে।
ও, এখন আপনার নামে জমি কতটুকু আছে?
আমার নামে কি জমি নেই,
একটুও নাই। এইটা কিনা লইছে, এই জায়গাটা
এটা আবার আপনাদের ভিটা আপনারাই আবার কিনছেন।
জি।
কিনছি,
দেখেন ওনার বাবার ভিটা এই 7-8 কেয়ার জমির মালিক, 300-400 একর, 300-400 শতাংশ যার জমি ছিল, তার ছেলে আবার জায়গা কিনে আরেকজনের কাছ থেকে কিনা তার বাড়ি করতে হয়েছে।
জায়গা কিনা, তাই
আসলে কত দুঃখজনক ঘটনা। যাই হোক, আমরা তাকে মানে আমরা তাদেরকে পাইছি।
অনেক ঘটনা দুঃখ
আমরা
এরা অন্য অন্য জায়গা গিয়ে কইছে কেউই নেই বাড়িতে। আরো রেকর্ডটা কইতেছেন না, আমরা অনেক খুঁজতেছি, রেকর্ডটা পাইতেছি না।
হ্যাঁ, রেকর্ড এইখানে না থাকলে তাহেরপুর থাকবে, তাহেরপুর যদি না থাকে সুনামগঞ্জ থাকবে। সুনামগঞ্জ ডিসি অফিস আছে না, ডিসি অফিসে গেলে এই রেকর্ড বের করতে
হ্যাঁ,
বেরিয়ে
পারবেন।
একটা ডকুমেন্ট আছে, কিছুদিন আগে বাই করছে এক মুড়ি আমরা কাছে দিছে, এই কাগজটার মধ্যে আব্বার
আব্বার আর দাদার নাম আছে।
দাদার নাম আছে, মানে 13 কের সম্পদ আছে, মানে বাইরেছে আর কি।
এদের ছিল।
মানে আরো যদি আব্বার বন্দোবস্ত তাহে
আপনারা 13 কেয়ার সম্পত্তির মালিক ছিল আপনার দাদা, দাদা বা দাদার, আপনার বাবা দাদা মিলাইয়া।
না আমরা। হ্যাঁ,
আচ্ছা, তো 13 কেয়ারে হচ্ছে 30 শতাংশে 1 কেয়ার।
এই কাগজটা হ্যাঁ
রেকর্ডে যতটুকু পাবেন এতটুকু আপনারা বৈধ দলিল, মানে বৈধ দাবি আপনারা করতে পারবেন,
অতটুকুই। হ্যাঁ, দাবি আছে। হ্যাঁ,
আরো 13 আর 15 বাড়িছে, মানে আমার বড় ভাইয়ের এই বন্দোবস্ত ছিল আলাদা, মানে এই জায়গাতেই মানে বন্দোবস্ত আমার বড় ভাই আছেন, তে 15 জায়গা বাড়িছে, মানে
কোনো সমস্যা।
এটা আমরা দখল করতাম না,
টিলা ছাড়া আর কি। এটা বড় ভাইয়ের ইয়ের মধ্যে।
আমরা পারতাম না।
আচ্ছা, না না, এখন আইন অনেক শক্ত, দেশ এখন অনেক আগাইছে, আগের মতো নাই যে জোর যার মুলুক তার, এইটা এখন আর নাই। কারণ আপনারা চেষ্টা করলে ইনশাল্লাহ হবে। আপনারা আমি বললাম প্রথমে ইউনিয়ন ভূমি অফিস যাবেন, পরে উপজেলা, উপজেলা এসিল্যান্ড অফিস, উপজেলা এই কাছারি কয় না, কাছারি, কাছারির যাবেন।
খবর কালকে যাবি,
কাছারির যাই ওদের সাথে কথা বলবেন যে আমাদের এই জমিগুলো বেদখল করে ফেলছে, মানে আমগোর বাড়িতে আমগোর উড়াই দিবার চাই, এরকম একটা অবস্থা। বা যে অবস্থা আপনি দেখাইলেন যে কবরটা পর্যন্ত নাকি ভেঙে ফেলতে চাইছিল, বারেক সাহেবের কবরটা যেখানে ছিল সেই কবরটাই ভেঙে ফেলতে চাইছিল। মানে এইখানের অস্তিত্ব, এইখানের যে ঐতিহ্য, সেটাকে একেবারে নিঃশেষ করে দেওয়ার একটা চিন্তা ভাবনা। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা আসলে ঘুরতে আসি পর্যটক, আমরা যদি আইসা বারেক সাহেবের কবরও না পাই তাহলে তো এইখানে আইসা কি দেখলাম? খালি তার টিলা দেখে গেলাম, তার কবরটা দেখে গেলাম। এই কবরটা দেখার মধ্যেও একটা শান্তি আছে।
স্যার, একটা মাহফিল করবার লাগি দেন না, একটা ওয়াজ পড়াবার লাগি দেন না, আমার বাপের নাম হয়ে যাবে।
বিষয়টা এইরকম যে যিনি আমাদেরকে ডাইকায় না খাবার খাওয়ালো, প্লেটে যে প্লেট আমাদের খাবার খাওয়ালো, আমি সেই প্লেটটাকে ছিদ্র করতেছি। বারেক সাহেব এটা জঙ্গল ছিল, টিলাটাকে, এই টিলাটাকে বারেক সাহেব পরিষ্কার করে শুরু করলো, মানুষদেরকে আনলো।
মানুষের বসবাসযোগ্য
যাদেরকে উনি আনলো প্রায় 50-100 বছর আগে, আজকে ওনারাই বা ওনারা বংশধরে ওনার জমি দখল করে নিতেছে।
জমি না, ওনার নামটাই নিঃশেষ করে দিতে যাচ্ছে,
কবরটা শেষ করে।
আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের যে পৈতৃক নিবাস ময়মনসিংহ কোন এলাকায় উনি তো জানে না, বলতে পারছেন, আপনি কি জানেন?
আব্বার স্থানীয় জায়গা আমরা জানি না।
ময়মনসিংহ
এটা তো না,
না শিবপুর।
শিবপুর কোন থানায় পড়ছে?
শিবপুর তো নরসিংদী।
নান্দাইলে।
আম্মা গিয়া কইতালো
তাইলে তো
থেকে আমার আব্বা প্রথম অবস্থায়,
পরে আপনার দাদারে লই গেছে,
পরে আমার দাদা আইছে, পরে আমার তার চাচার ঘরে ভাই আছে একজন, তারে আনছে, পরে তার চাচারে
চাচার ঘরে ভাই
এই বারেকের টিলায় উনি এসে প্রথম বসতি স্থাপন করছে। এখন এখানে কতগুলো পরিবার আছে আনুমানিক?
আমরা পরিবার কয়েকজন আছে, ওই যে
না অনেক পরিবার আছে দেখলাম, ওই যে থেকে
টোটাল
পরিবার এটা আমরা মানুষ, এটা সব
ও পরিবার,
মানে 100-150 ঘর এই টিলাতে আছে।
এই টিলার মধ্যে 100 মতো আছে, 100-র উপরে আছে।
এটাও বাড়িতে নাকি
তাহলে ওই টিলার মধ্যে আরো আছে মনে হয় সর্বমোট 500 কম হইব না।
বাপরে, বিশাল বসতি
টিলা নামে পরিচিত। 500 ঘরের যে জন্মদাতা এখানে প্রতিষ্ঠাতা, 500 ঘর তার উসিলায় এখানে হয়েছে।
স্যার এটা তো আমরা না, এইসব লোক আমরা না, এরা তো
কথার কথা বললাম, তার উসিলায় এখানে এরা আসছে। সে যদি এসে এখানে বসতি না স্থাপন করতো এরা তো আসতো না।
তো অন্য মানুষ আইলো না, তারপরে তো না বসতি সারা পাহাড় মানুষ
বারেক শুরু করছে। কইলেন এর কাছে যে এই যে ঘরটা জোরে বানছে এরা।
হ্যাঁ, দেখছি হ্যাঁ, ওই যে বাসের যে ঘরটা, হ্যাঁ।
জি জি জি,
এই যে জোর জার করে এখানে এই অবস্থা চলতেছে, আসলে এটা দুঃখজনক।
এভাবেই এখনো কোনো রকমে টিকে আছে বারেকের টিলার সেই বারেক পরিবার। বারেক পরিবারের অস্তিত্ব বারেকের টিলায় থাকবে কিনা তা হয়তো সময়ই একদিন বলে দিবে। অবৈধ দখলদারদের হাত থেকে এই পরিবারটি রক্ষা পাবে কিনা বা এর অস্তিত্ব টিকে থাকবে কিনা, সেই প্রশ্নটি আপনাদের কাছে।
এই যে দুই ভাই বোনের কান্না কর্তৃপক্ষের নজরে আসুক, আমরা এটা কামনা করি।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ঘটনায়। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।